এখন তোমাকে ভালো লাগে। আয়াশ বাবা কেমন আছে? আমি চট্টগ্রাম থেকে দেখতেছি। শুধু চট্টগ্রাম লেখছো, কেমন আয়েশা আয়েশা লেখে যে চট্টগ্রাম থেকে দেখতেছি, এতটুকু লিখতে নাকি অনেক কষ্ট হয়ে যেত। তোমাকে অনেক ভালো লাগে আপি, লাভ you আপি। সবাইকে বলো আমার পাশে ভালোবাসা দিতে। রাফসামি ব্লগ পেজে হচ্ছে আপুকে সবাই একটু ভালোবাসা দিও, আপুর ব্লগ গুলো একটু দেখো। আপু আমি পিআর পাঠাবো মরিয়ম ইসরাত, অবশ্যই আমার পেজে নক করো, পেজে না আমার আইডিতে নক করো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমার নামটা নিও। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. তোমাকে অনেক ভালো লাগে, লাভ you. সবাইকে বলো আমার পাশে থাকতে, ভালোবাসা দিতে। আপু আমি বলে দিছি সবাইকে। কেমন আছো আঁখি মামনি? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, হ্যালো আপু, আমি প্রমোশন করবা আপু? বুঝলাম না মরিয়ম ইসরাত আপু তুমি কি বলছো? আপু খাবারের ডালা পাঠাতে চাই, পেজে SMS দিয়েছি, কোনো রেসপন্স পাইনি। মুনা হাসান আপু এখন আপনি কাইন্ডলি একটু আমার আইডিতে নক করবেন, আমি হচ্ছে লাইভ শেষ করে কমেন্ট বক্সে ঢুকবো, কমেন্ট বক্সে মেসেজে ঢুকবো, মেসেজ চেক করব। অবশ্যই এখনই আমার আইডিতে একটা নক করে রাখেন। আপু কেমন আছো তুমি? আমার নাম নিও, আজমেরি সামিয়া। এই যে আপু তোমার নাম নিয়ে নিছি। মেসেজ দিলে তো তুমি ইনবক্সে দেখো না। ইশরাত জাহরিন, আমি যে পরিমাণ ব্যস্ত থাকি আমার জায়গায় থাকলে তোমাদের পাত্তাও মানে পাওয়া যেত না, বুঝছো? আপু তোমাকে নিউ লুকে দেখতে চাই, অবশ্যই সামনে একটা নিউ লুক তোমরা পাবা। আপু আমার পেজটা একটু সাপোর্ট করতে বলো। এভরিডে তোমার পেজের কি নাম ভাই? একসাথে এতগুলো ওয়ার্ড দিয়ে রাখছো, এটা পড়তেও পারতেছি না। আপু আমার নামটা নিও, আমি তোমার ভিডিও সবসময় দেখি। Thank you আপু। সুন্দর লাগে। আপু কোথায় গেল? আপু কই গেছে?
ও একটু রুমে গেছে।
ও সুন্দর লাইভ। হ্যাঁ ভাইয়া সুন্দর লাইভ চলতেছে। আপু তুমি কেমন আছো? তোমার ছেলে কোথায়? আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আমার ছেলে হচ্ছে বাসায়। আমি 3 মাস ধরে নক দিচ্ছি প্রমোশন করার জন্য। ইসরাত জেরিন আপু এখন একটু কষ্ট করে আমাকে নক করো। 3 মাস ধরে তুমি কিভাবে নক করো? তুমি একটা মিথ্যা কথা বলতেছো। আমি বাসায়, এই বাসায় আমার বাবার বাসায় আসছি মনে হয় 2 মাস মতো হবে, 3 মাস ধরে বলে নক দিতেছে আমাকে। আপু আমি তোমার সাথে দেখা করতে চাই, অবশ্যই আমার বাসায় চলে আসো। তুমি যাই করবা
আমার ভ্যাসলিন কোথায়? এসব পাইনি, ওই পাশে দিছো। হাই রে,
বাবা রে পা চিনতে করবা।
দাও দেখো
কি লেখছো এটা বুঝিই নাই, কি লিখে কমেন্ট করছে। এই মেয়েটা আমার কমেন্ট পড়ে না, একটা রাগের ইমোজি দিছে। এই যে আমি তোমার কমেন্ট পড়ে ফেলছি।
চিরুনি কেমন? ওই যে পাশে, ওই যে এখানে।
আপু তুমি কি আমার সাথে একটু কথা বলবা? মরিয়ম ইসরাত, এই যে আপু আমি তোমার সাথে তো কথা বলতেছি, তুমি এখানে কমেন্ট করো আমি পড়তেছি।
কমে গেছে।
তুমি আপু আমার সাথেই কথা বলতেছো না,
হুম, ও লাইভে সবাইকে পেয়ে এই জন্য আমাদেরকে ভুলে গেছে, ভাবতেছে।
আমারে ভুলে গেছে। হ্যাঁ
শাহান বাবু আপু, এইসব মানুষকে কিছু বলার নেই, আমরা এইসব মানুষের আলোচনা থেকে আমরা দূরে থাকি, কারণ এগুলো কোনো মানুষের কাতারেই পড়ে না। ওকে যখন থেকে কাজ শুরু করছো তখন থেকেই আপু। এটার স্মেলটা অনেক বাজে,
অনেক
অনেক।
তুমি তো তুমি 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 চুলটাকে
রাতে ঘুমাতে গেলে ওটা মনে পড়ে।
তুমি আমাকে এভাবে স্যাক দিতেছো কেন?
সুন্দর করে সিরিয়াসলি সেকা লাগছে,
কানে লাগে, কানে লাগে।
একটু একটু লাগছে না, অত লাগে নাই।
সিরিয়াসলি সেকা লাগছে। এই যে ময়ূর,
যদি আমার বেশি লাগতো আমি মুহুরে উঠতে তোমার একটু ঘুষি দিতাম। আপু রিপ্লাই দাও প্লিজ। আপু এই যে অনেকক্ষণ রিপ্লাই দিছে, এখন আমি একটু রেস্ট নিতেছি। আপু তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা, thank you আপু, thank you.
তুমি কিন্তু আপু ওই যে লাইভেই দেখা দিতে পারো। আপু তো আমার এখান থেকে বোটক্স দিচ্ছে, আপুর হেয়ারটা অলরেডি
ও আচ্ছা,
হ্যাঁ তুমি দেখাই দিতে পারো, তুমি এই পাশে এসে দেখাও আপু, এই পাশে এসে দেখাও।
ওয়াশ হয়ে গেছে। আপু বোটক্স করছে 15 দিন হয়ে গেছে, কতবার ওয়াশ হয়ে গেছে আপুর হেয়ার।
হ্যাঁ ইন্ডিয়া থেকে দেখছি ভিডিও তোমার, thank you আপু, thank you.
একদম পিছন থেকে আমরা দেখা
ওই যে ক্যামেরাটা
এই যে এটা,
আপু এত ছোট্ট বেবিটাকে আজকে সুইমিং পুলে এভাবে একা ছাড়া ঠিক হয়নি।
এটা এই যে এটা এটা কিন্তু 15 দিন হয়ে গেছে অলরেডি। আপু
এই আপু শোনো শোনো শোনো, একটা কথা শোনো।
কি হয়েছে?
এই যে আপু চুলটাকে দেখো, তারপর আমি একটা মজার একটা কমেন্ট পড়বো।
হ্যাঁ ঘুরো আপু, দেখা দিই।
এই যে হ্যাঁ, এই আপুটাও কিন্তু বোটক্স ট্রিটমেন্ট করছে। দেখো আপু চুলটা কত সুন্দর ন্যাচারালি, দেখো 15 দিন কিন্তু হয়ে গেছে, কত সুন্দর।
অলরেডি 15 দিন হয়ে গেছে। আপুর চুল কিন্তু অনেক রাফ ছিল, অনেক কালার হেয়ার ড্যামেজ ছিল।
ড্যামেজ হেয়ার ছিল, হ্যাঁ একদম
এখন তো চুল আপুর বাতাসে উড়ে আর কি।
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আপুরাও তো মনে হয় অনেকেই চিনে, অনেকেই চিনে।
আমি করে আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই, তোমরা চলে চলে আসতে পারো।
আর কি আপু, আর আমাদের হাইড্রাটা কেমন ছিল?
হ্যাঁ ঝিনুক
মেডিকেটেড যেটা হাইড্রা
অনেক ভালো ছিল, অনেক। করার পর একটা ইনস্ট্যান্ট গ্লো আসে।
ঝিনুক পেজ থেকে কমেন্ট করছে, আপু এত ছোট বেবিটাকে আজকে সুইমিং পুলে এভাবে একা ছাড়া ঠিক হয়নি, যদি কোনো দুর্ঘটনা ঘটতো। রিয়া বেবির কথা বলছিলাম, ঠিকই বলছো আপু, ওইখানে একটা ইয়া দিতে হইতো, কি জানি কয় ওই যে ভাসে যে টিউব, একটা টিউব দেওয়া লাগতো।
টিউব টিউব। আর কিছু আপু?
হাই আপু কেমন আছো? আয়াশ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, হ্যালো। অন্তর আপু কেমন আছো?
আপু তোমাকে বারবির মতো দেখতেছে।
ইতি
হ্যাঁ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
আপুর বেবি কেমন আছে?
তোমার লম্বা চুলে অনেক ভালো লাগতো তোমাকে। আপু আমার কিন্তু চুল লম্বাই আছে, আমি কিন্তু চুল এক ফোঁটাও কাটি নাই, আমার চুল জাস্ট হচ্ছে বোটক্স ট্রিটমেন্ট করতেছি চুলে।
আজকে কেটে দিব।
না আমি চুল কাটবো না, দুষ্টামি করতেছে
হ্যাঁ লুক চেঞ্জ করে দিব, হেয়ার কাট করে।
আপু। হ্যাঁ বলো আঁখি আপু, তোমার ভিডিও সবসময় দিবা, ভালো লাগে। Thank you আপু। চুলে কি করো? বোটক্স ট্রিটমেন্ট করতেছি চুলে। অনেক অনেক দোয়া রইলো, thank you আপু। তোমার সরলতার জন্য তোমাকে ভালো লাগে আমার কাছে, thank you. ভালো থাকো, বাই, টাটা।
আপু তোমার বার্থডে লুকে দেখতে চাই। আপু আমার যখন বার্থডে হবে তখন তোমরা সবাই আমার বার্থডে লুকে আমাকে দেখতে
এক বছর পর।
তোমার বার্থডে ডেটটা সবাইকে বলে দাও, তাহলেই তো হয়।
পারবা, এটা জানে সবাই। আপু তোমার বাসা কোথায়? আমি যাইতে চাই। আমার বাসা হচ্ছে মিরপুর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু আমাকে রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছে, আমার নামটা নিবা ইতি, এই যে তোমার নামটা নিয়ে নিছি। আঁখি আপু তোমাকে এত কমেন্ট করি, তুমি একটা কমেন্ট আমার কোনোদিন পরও নাই। যারা আপু এই যে তোমার কমেন্ট কিন্তু পড়ে ফেলছি, thank you আপু সবাইকে সাপোর্ট করতে বলার জন্য, welcome. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আঁখি আপু? আলহামদুলিল্লাহ ভালো। মাহমুদা ইসলাম আপু আমি নামটা নিলাম না, কারণ নাম নিলে আমার অনেক দোষ হয়ে যায় বাবা, কারণ নাম নিলেই। আপু রিপ্লাই, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, thank you আপু সবাইকে সাপোর্ট করতে বলার জন্য, welcome.
তোমার নাম নিতে হবে না, মানুষ এমনি বুঝে যায়।
আপু তোমার বার্থডে কবে? আমার বার্থডে হচ্ছে মে মাসের 2 তারিখে। আপু 31 মে থেকে নক দিছি, একবার রিপ্লাই দিছো আর দেও নাই, এখনো কি নক দিলে তুমি রিপ্লাই দিবা?
কান ধরতে হবে।
আপু এখন রিপ্লাই এখন নক করো, আমি লাইভ শেষ করে রিপ্লাই করবো।
আপু ছোট সময় কবে কান ধরছো মনে আছে?
হ্যাঁ ছোট সময় মনে আছে, ওই যখন না ছোট সময় না বড় হয়েও ধরছি আমি, যেদিন যখন 9-এ পড়ি তখনও ধরছি।
এখন কান ধরতে হবে, এখন কান ধরো। এইবার লাস্ট ধরছো তাই না? এখন আবার ধরো। যারাই আমার সেলুনে হেয়ারের সার্ভিস নিতে আসবে তাদেরকে অবশ্যই কান ধরতে হবে।
আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন এই যে অঙ্ক বাড়ির কাজ করি নাই দেখা, একটা স্যার ছিল মোস্তফা স্যার, ওনাকে আমি অনেক মিস করি। কান ধরে দাঁড়া করায় রাখছিল, তাও আবার দরজার বাইরে, মানে আগে বেঞ্চের উপরে দাঁড়া করাইতো, কিন্তু তারপরে স্টেপ হচ্ছে বাইরে দাঁড়া করানো। তো ওই স্যারকে আমি এখন অনেক মিস করি, ওই স্যার অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসতো। ভালোবাসা মানে ওই ভালোবাসা না, আমার স্যার উনি বয়স্ক একজন মানুষ, ভালোবাসা মানে অনেকে আবার সেই ভালোবাসা টাইনা নিয়ে
লাইটের পাশে দাঁড়াতে কালারটা কি পরিমাণে শাইন করতেছে আমার।
এমনিতে চুলটা অনেক ভালো,
আসে। আঁখি আপু আমার নামটা বলো। সানজিদা খান, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছে। আসসালামু আলাইকুম আপু, আমার পেজে সবাইকে ফলো দেওয়ার জন্য সাপোর্ট করতে বলো।
বার্জিন হেয়ারের জন্য ভালো আছে।
শাম্মী আপুকে সবাই একটু ফলো দিও আর সাপোর্ট করো।
চুল পড়া একদম কমে যাবে। আপুর চুল অনেক পড়ছে, অনেক।
আপু তোমার নাম নিলে পেটের ভাত হজম হয় না। অনেকেরই আপু আমার নাম না নিলে হচ্ছে পেটের ভাত হজম হয় না। তারা, আমি তাদেরকে বলবো অবশ্যই তারা যেন বিরিয়ানি কিনে খায়, যেহেতু পেটের ভাত হজম হয় না, বিরিয়ানি খেলে অবশ্যই বিরিয়ানি হজম হবে।
আপুর চুলে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারাটিন করে দিছিল না? আপুর চুলে ক্যারাটিন করে দিছিলাম। আপুর চুলে তো মেহেদি দেওয়া, এই যে মেহেদি দেওয়া, ক্যারাটিন স্ট্রেট করে দিছি চুলটা, মানে আপুর চুলের কথা তো নাই বলি, ওই চুলটা করে দিছি।
কার কার? ও সুন্দর হয়েছে অনেক চুলগুলা।
মেহেদি আর কলপ চুলে 100% রেজাল্ট কিন্তু সব আসে না, কিন্তু আপুর চুল অনেক ভালো রেজাল্ট আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই, আমি একটা জিনিস তোমাদের কাছকে বলবো, অনেকেই আছে পার্লারে গিয়ে তোমরা তোমাদের চুলে যে ট্রিটমেন্ট নিয়ে করা থাকুক না কেন, তোমরা কিন্তু লুকাও সেই জিনিসটা। এই জিনিসটা না কখনো করবা না, মেডিসিনটা অ্যাপ্লাই করার পর কিন্তু সেই জিনিসটা বের হয়ে আসে।
হ্যাঁ চুলে
অনেকেই দেখছি আমি এই জিনিসটা অনেকেই লুকায়, বলে যে আমি আমার চুলে কোনো কিছু করি না, অথচ মেডিসিন দেওয়ার পরে কিন্তু সেই মানে চুলে কিন্তু সেই জিনিসটা ভেসে ওঠে, ঠিক আছে?
আপুর চুলটা একটু আজকে আসেন, পিছন দিকটা কলপ।
এটা কিন্তু যারা পার্লার ওনার আছে তারা কিন্তু মেডিসিন অ্যাপ্লাই করার পরে কিন্তু সেটা বুঝতে পারে, লুকায়ও কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু তখন যখন বলে তখন কিন্তু সে একদম ডিরেক্ট অস্বীকার করে।
অস্বীকার করে লাভ কি? চুল তো তা মানে যারা লুকায় তাদেরই চুল খারাপ হয়।
হ্যাঁ, তোমরা যদি আগে থেকে বলো যে আমার চুলে আমি এইটা করছি, তাহলে কিন্তু সেইভাবেই তোমার চুলটাকে ট্রিটমেন্ট দেওয়া হবে, সেটা বুঝে শুনে।
আমরা হয়তোবা সেটাই হয়তোবা একটু একটু কস্ট বাড়বে, বাট ট্রিটমেন্ট চুলের রেজাল্টটা তো ভালো আসবে।
হ্যাঁ, চুলের রেজাল্টটা তো ভালো আসবে, একটুখানি কষ্ট বাড়বে, কিন্তু তোমরা এই জিনিসটা বলো না দেখে দেখা যায় কি তোমরা একটা জিনিস করতে যাও সেটা বিপরীত হয়ে যায়, তখন কিন্তু সেই পার্লারের ওনারের দোষটা হয়। আপু একটু লাইটটা সাইডে দাও, তখন কিন্তু হ্যাঁ পার্লারের ওনারের সমস্যা হয়, ঠিক আছে?
এটা
এই পাশে দাও, তোমার সহ্য করছি।
তাহলে ও আচ্ছা, আমি আমি ভাবছি এটা সরাই দিব।
হ্যাঁ, তখন তোমরা বলো কি যে পার্লার থেকে কাজ ঠিক মতো করে না, অথচ তোমরা যে যে জিনিসটা লুকাইলা সেই জিনিসটা কিন্তু তোমরা একবারও বলো না, এটা কিন্তু তোমাদের ভুল। আর আমি এটা কেন বললাম, কারণ এটা কি, হ্যাঁ অবশ্যই বলতে হবে।
চুলে মেহেদি কলপ থাকলে অবশ্যই বলতে হবে যে মেহেদি অ্যান্ড কলপ ছিল। ভার্জিন একদম এসে বলে ভার্জিন হেয়ার, জীবনে কিচ্ছু করিনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আঁখি আপু আলহামদুলিল্লাহ ভালো। আমি যদি বলি তা আমার চুল ভার্জিন হেয়ার, কারণ কি আমার চুলে এই পর্যন্ত আমি কোনো কিছু করি না, আর যেটাও করছিলাম সেটা 8 থেকে 9 বছর আগে, সেই চুলগুলো আমার কিন্তু এখন নাই।
বোটক্স ট্রিটমেন্ট কালার হেয়ারও যায়, ওটা কোনো প্রবলেম না।
হ্যাঁ
বোটক্স যে কোনো হেয়ারই যায়। আর আপুর হেয়ারটা ভার্জিন।
আপু, আমার নামটা প্রতিটা ভিডিওতে না নিলে ভিউ হয় না। হ্যাঁ, তোমার নামই আমার নিতে হবে, তোমার নাম নিয়ে আমাকে খেতে হবে, ঠিক আছে?
আখি,
সানজিদা খান, তোমার নামই আমার নিতে হবে। হাই আপু, হ্যালো আঁখি আপু, আমার কমেন্টের নামটা নিও প্লিজ। তাইবা আক্তার, এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। আপু মিথিলা, আমার নামটা নাও গো, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। হাই আপু, হ্যালো।
আপু প্লিজ আমাদের নামটাও একটু নেন, সবার একটু একটু করে।
হ্যাঁ, আমরা কি দোষ করছি?
সবার নামটা একটু একটু করে নাও।
আমাদের নামটাও নেও।
আমরা কি দোষ করছি? একটু নেন প্লিজ, নেন।
ওয়াও, এটা কি আমার চুল?
না।
হ্যাঁ এটা না, এটা আমি ওই যে এক্সটেনশন করে আলগা বসাই দিলাম।
তুমি আমার স্যাক দিও না ভাই, বুঝছো? আয়াস পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস পাখি ভালো আছে। আপু পার্লারটা কোন জায়গায়? মিরপুর 11 নম্বর সেক্টরে 5 নম্বর রোড
হ্যাঁ,
এগুলো এই যে বিসে বিসে
29 নম্বর বাসা। কি
মিরপুর 11।
উত্তরা আপু, উত্তরা।
এই মিরপুর 11 আছে?
হ্যাঁ, আছে তো।
মিরপুর 11 আছে?
হ্যাঁ,
এই যে এরকম ভুলভাল বলবে।
ওই যে মিরপুর থাকতে থাকতে মিরপুরে বইলা ফেলি, বুঝছো?
উত্তরা 11 নম্বর সেক্টর, 5 নম্বর রোড,
উত্তরা 11 নম্বর সেক্টরে 5 নম্বর রোড আর 29 নম্বর বাসা, লিফটের 1-এ।
লিফটের 1-এ।
ওদিকে।
তোমরা সিঁড়ি দিয়েও চাইলে উঠতে পারো, আবার লিফট দিয়েও উঠতে পারো, কোনো সমস্যা নাই। আয়াস পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। সবার নাম নিলে আমি কেন বাদ পড়ি? জান্নাত পারভিন আপু, এই যে তোমার নামটাও নিয়ে নিছি, তুমিও কিন্তু বাদ পড়ো নাই। রিপ্লাই দাও আপু, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপু আমার আইডিটা প্রমোট করে দাও যারা, তোমার কি মানে ইয়া পেজ কোনো? আপু আপনি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছেন মাশাআল্লাহ, thank you আপু। আপু আমার নামটা নাও, ওমর ফারুক।
এখন এখন হাইড্রা ফেশিয়াল করে সুন্দর হয়ে গেছে।
আপনি কি আপু না ভাইয়া?
আপু নামটা নাও প্লিজ। সুপ দিয়ে যে আপু তোমার নামটা নিয়ে নিছি। হ্যাঁ আপু বলো কি?
হাইড্রোফেশিয়াল নেওয়ার পরে কিন্তু খুব গ্লো আসছে।
হ্যাঁ আমি কিন্তু হেয়ার ট্রিটমেন্ট করতে বসার আগে আমি কিন্তু হাইড্রা ফেশিয়ালটা নিছি, যার কারণে হচ্ছে।
আমাদের যে অরিজিনাল ডার্মা যে হাইড্রোফেশিয়ালটা আছে হাইড্রা স্কিনের, এটা ডার্মালজি অ্যান্ড বিউটোলজি, এটা পার্লার সেক্টরে বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি।
হ্যাঁ এটা বলে দাও একটু।
এটা হলো বারডেম হসপিটাল একটা আছে অ্যান্ড ল্যাবিটের একটা ব্রাঞ্চে আছে। প্রথমত স্কিনটা টেস্ট করে স্কিন টাইপ অনুযায়ী আমরা এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি হাইড্রোফেশিয়ালের। স্কিন টাইপ অনুযায়ী যে সলিউশনটা যাবে, যে মেডিসিনগুলো যাবে, ওইটা দিয়ে আমরা ফেসিয়ালটা করে থাকি। তো আঁখি আপুরও স্কিন টেস্ট করে আঁখি আপুর স্কিন মোটামুটি অনেকটাই ড্যামেজ হয়েছে, কারণ অনেক বেশি মেকআপ নেওয়া হয়, শুট টুট করে ব্রাইডাল, প্লাস ট্যান পড়ে গেছে।
হ্যাঁ আমার স্কিনটা একটু ড্যামেজ হয়ে গেছে বলতে গেলে।
হ্যাঁ ট্যান পড়ে গেছে। তো আঁখি আপুর and oily skin, skin type অনুযায়ী যে সলিউশনটা গেছে অ্যান্ড যেটা গেছে এই ফেসিয়ালটা দিয়ে মাশাআল্লাহ আঁখি আপু নিজেই বলুক ইনস্ট্যান্ট কীরকম গ্লো আসছে।
হ্যাঁ ইনস্ট্যান্ট তো যেই গ্লোটা তোমরা দেখতে পারতেছো, কালকে যখন দেখবা, হ্যাঁ
অ্যান্ড সানবার্ন, সানট্যান অ্যান্ড রিঙ্কেলের জন্য এই ফেসিয়ালটা খুবই ভালো, বিশেষ করে ম্যাস্তা যাদের আছে ওদের জন্য আরো বেশি ভালো।
অনেকেই হচ্ছে মেস্তার সমস্যার কারণে অনেক সাফার করতেছে, অনেক সাফার করতেছে।
আসলে আমাদের হোম কেয়ার প্রোডাক্টের পাশাপাশি মান্থলি একটা হাইড্রোফেশিয়াল এমনিতেও একটা মেডিকেটেড ট্রিটমেন্ট, তবে সেটা যদি ডার্মোলজি হয় তাহলে মেডিকেটেড ট্রিটমেন্ট, যে কোনো হাইড্রোফেশিয়ালই মেডিকেটেড না।
এমনিতেই দরকার, দরকার একটা। হ্যাঁ
কেমনে দেয়?
রেগুলার হাইড্রোফেশিয়াল বা যে অ্যাডভান্স লেভেল যেগুলো আছে সেটা মেডিকেটেড না।
এটা ওয়াশের পরে চুলগুলো আরো গ্লো করবে না?
হ্যাঁ আরো
এখনই তো কত সুন্দর লাগতেছে। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. Akhi আপু তুমি চুল লম্বা করো। হ্যাঁ আপু আমি চুল লম্বা করব।
লাইভ তো 40 মিনিটের রাখবা, এর উপরে নিও না,
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কতক্ষণ হয়েছে আপু দেখো তো একটু লাইভটা, আধা ঘন্টার উপরে?
আধা ঘন্টার উপরে।
অনেকক্ষণ হয়ে গেছে, আমরা অনেকক্ষণই আজকে আড্ডা দিলাম, আজকে অনেকেই আসছিল, অনেক।
হ্যাঁ, আজকে অনেক প্রথমে ভালো জয়েন ছিল, প্রায় 300 প্লাস, তারপরে রিচটা কমে যায়, কারণ মানুষ কত SMS করবে আর।
হ্যাঁ হ্যাঁ
ক্লান্ত হয়েছে।
হ্যাঁ ক্লান্ত হয়ে যায়। আপু এটা কোন জায়গায়? এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টরে 5 নম্বর রোড 31 নম্বর বাসা। 29, 29।
আঁখি আগে বলো মিরপুর, তারপর দেখো সব মনে আছে।
আগে বলো মিরপুর? না এটা মিরপুর না, এটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 5 নম্বর রোড আর 29 নম্বর বাসা।
প্রত্যেকটা বার ভুল বলতেছে। আমার পার্লারের নামটা একটু বলো, এবার জানি কোনটা বলে নাম,
বলো দেখি আগে নামটা বলো, দেখি মনে নাই।
নামটা বলো তো শুনি কি বলো।
অন্তরা
হ্যাঁ তারপর
অন্তরা,
হেয়ার।
না, Antara bio makeover and salon.
এটাই বলতেছিলাম যে পার্লারের নামটা মিরপুর।
ও মিরপুর থাকতে থাকতে সব শুধু মিরপুরের কথা বলে।
না আমি সবসময় তো মিরপুর মানে থাকতে থাকতে সবকিছু মিরপুর।